দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা Chandni Chowk মার্কেটে তৃতীয় তলাতে চলে আসছি, জাহিদ ভাই দোকানে চলে আসছি। জাহিদ ভাই, আপনার দোকানের নামটা যেন কি?
BAG ZONE, আমার দোকান নাম BAG ZONE, নয় নাম্বার বিল্ডিং, হ্যাঁ তৃতীয় তলা, নয় নাম্বার বিল্ডিং।
BAG ZONE, Chandni চক মার্কেটের তৃতীয় তলাতে। আর আমি এভাবে কেন বললাম দর্শক, ওনার দোকানে কার্ড ছিল, কার্ডটা শেষ হয়ে গেছে, আর আমি লাস্ট ভিডিও শেষে আমি ওনার দোকানের নেম প্লেটটা দেখিয়ে দিব। আর ভাইয়া ঈদ উপলক্ষে আর রমজানের কথা মাথায় রেখে কিন্তু ভাইয়ার দোকানে একদম অফার প্রাইজে কম দামে আপনারা ব্যাগগুলো নিতে পারবেন। যে ব্যাগগুলো অন্য অন্য জায়গায় পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, সেই ব্যাগগুলো এখানে পানির দামে নিতে পারবেন। তো জাহিদ ভাই আসেন, আমরা আগে ব্ল্যাকটা দিয়ে শুরু করি। জাহিদ ভাই।
জি ইনশাল্লাহ।
জি জি জাহিদ ভাই।
যেমন এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো সব জায়গাতেই দেখবেন যে বারোশো, সর্বনিম্ন বারোশো নিচে মনে হয় সেল করে না। আমাদের এখান থেকে পাবেন অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি নয়শো টাকা করে এই সুন্দর টু ইন ওয়ান ব্যাগটা আপনারা নিতে পারেন।
এটা কিন্তু হুম সুন্দর ব্যাগ আছে, স্পেস কিন্তু প্রচুর।
ভিতরের স্পেসটা আমাকে ব্ল্যাকটা দেন আর আমরা ভিতরের স্পেসটা দেখাই দেই। এই যে দেখেন, এই যে মানে ভিতরের স্পেসটা দেখাই দেই।
দেখেন
জাহিদ ভাই মিনিট আমার হাতে দেন আর ভিতরের স্পেসটা একটু দেখাই দেই।
এই যে
এই যে দেখেন, আপনারা যারা ঢাকার বাইরে জার্নিং করতে চান তারা কিন্তু বাচ্চাদের জন্য টুকটাক কিছু নিয়ে নিতে পারেন, পানির বটল থেকে শুরু করে লং বেল্ট আছে।
লং বেল আছে,
তার সাথে এই যে আর একটা আমরা পেয়ে যাচ্ছি, দুইটা ব্যাগ পেয়ে যাবেন একদমই পানির দামে। আরও দুই একটা ব্যাগ দেখাই দিয়ে আমি দামটা বলে দিচ্ছি। আর যারা ব্যবসায়িক জন্য নিতে চান সরাসরি ভাইয়ের দোকানে চলে আসবেন। এই ব্যাগগুলো হ্যাঁ হ্যাঁ নাম্বার তো অবশ্যই দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে।
অথবা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে করতে পারবেন।
এই যে দেখেন কালার আছে কয়টা, কালার চারটা কালার।
এই একটা কালার, এটা কালারগুলো দেখা দিচ্ছি, চারটা colour,
ব্ল্যাক, এটা হচ্ছে master colour, একদম ডিপ কফি কালার আছে, ইয়েলো কালার।
black master colour, coffee colour, আছে ইয়েলো কালার।
তো এই চারটা ব্যাগ সুন্দর করে ধরেন, সুন্দর করে ধরেন জাহিদ ভাই। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর দামের এই যে আইডিয়াটা আমি দিয়ে দিচ্ছি, দাম দাম কত ভাই জাহিদ ভাই?
দাম রাখবো অনলি নয়শো টাকা,
অনলি নয়শো টাকা। এই ব্যাগগুলো কিন্তু অন্য অন্য জায়গায় আরও বেশি সেল করে থাকে, তিন হাজার পঁচিশশো, আর এইখানে মাত্র নয়শো টাকায়। তারপরে এক একটা ব্যাগের সাথে দুটা করে ব্যাগ পাবেন, একটা বড় একটা ছোট। আর ভিতরে স্পেস কিন্তু দেখাই দিচ্ছি চারটা কালার।
চারটা কালার
দেখেন এই যে এইখানে এই সাইজের ব্যাগগুলো যারা অফিসের জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
দেখতে পারেন। এই ব্যাগগুলো
ঠিক আছে জাহিদ ভাই, একটু দূরে ধরেন, একটু দূরে ধরেন। হ্যাঁ এই যে দেখেন, যারা অফিসিয়াল নিতে চান তারা কিন্তু এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এই ব্যাগগুলোর দামটাও আমি জানি।
এম কে এম কে এম কে ব্র্যান্ডের ব্যাগ
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু ভিতরে একটা রেখে একটু ভিতরে ফিনিশিং, প্রত্যেকটা ব্যাগের আমরা একটু ফিনিশিং দেখিয়ে দেই।
দেখেন, তো original brand brand product, original brand product.
প্রত্যেকটা ব্যাগের তিনটা চারটা করে কালার আছে। এই যে দেখেন খুব সুন্দর।
এগুলো এর ভিতরে লগতে ট্রেডমার্ক করে লেখা আছে, এম কে ট্রেডমার্ক করা আছে, এম কে ট্রেডমার্ক করে দেওয়া আছে ব্র্যান্ড প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ এইভাবে ধরেন আমি, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, জি
এগুলো বাইরে থেকে নিলে আপনার দুই হাজার বাইশশো টাকা নেবে, আমাদের থেকে নিলে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আর যারা বিজনেস পারপাসের জন্য নিতে চান আর একটু কমে নিতে পারবেন, ভাইয়ের সাথে এসে দোকানে এসে কথা বলে নেবেন, তাহলে ভালো হবে। এটা কয়টা কালার আছে?
কালার কালার দুইটা কালার,
দুইটা কালার আছে, দুইটা কালারই আমরা দেখাই দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে রাখেন যদি ভালো লাগে। এই যে দেখেন খুবই সুন্দর।
দুইটা কালার।
সাইজের ব্যাগ আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন তিনটা কালার আছে। এই যে দেখেন পিছনটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন কত সুন্দর, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে স্পেসটাও দেখিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ।
চেম্বার তিনটা, এই একটা চেম্বার, দুই পাশে দুটো চেম্বার, মাঝখানে একটা বিশাল চেম্বার, মাঝখানে বিশাল চেম্বার,
এই যে তিনটা চেম্বার, আচ্ছা বিশাল চেম্বার। এই যে দেখেন ভিতরে স্পেস কত, কত স্পেস।
প্রচুর চেম্বার। এটা অফিসিয়াল, এটা স্পেসটা হবে,
এর মধ্যে একটা ল্যাপটপও হবে। দেখেন কত সুন্দর এই ব্যাগগুলো।
এটা এটা ডিপ আছে, ডিপ আছে প্রায় তেরো ইঞ্চি ডিপ, আর পাশে আছে আপনার, পাশে পাশে চোদ্দ হবে।
এই যে দেখেন তেরো ইঞ্চি ডিপ আছে, তার মানে বুঝেন চওড়া চোদ্দ হবে, তার মানে ল্যাপটপ অনায়াসে হয়ে যাবে। যারা চাচ্ছেন এই টাইপের ব্যাগগুলো, এগুলো কিন্তু শোরুমে অনেক টাকা সেল করে থাকে। ভাইয়ার এখান থেকে আপনারা কম দামে নিতে পারবেন। ভাইয়া মাত্র নয়শো টাকায়, চিন্তা করেন নয়শো টাকায় এত সুন্দর ব্যাগগুলো আপনারা নিতে পারবেন।
আমাদের এখানে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা, কোথাও সম্ভব না এটা এই দামে।
আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আপনারা, ওনারা নিজেদেরই কারখানাতে সমস্ত কিছু তৈরি করে থাকেন। তো তিনটা কালারই ভাই একটু ধরেন, আমি দেখাই দিই। তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন নাইস নাইস কালার ওনার এখানে। আপনাদের যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। মাত্র নয়শো টাকার মধ্যে এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন অফিসিয়ালের জন্য, অথবা ঢাকার বাইরে যারা ভ্রমণ করে থাকেন তারা এই বড় বিগ সাইজের ব্যাগগুলো চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে পাঁচটা মডেল আপনারা, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর।
এটা আরেকটা আরেকটা মডেল আছে, প্রাইস একই,
ওকে জাহিদ ভাই, আরও বেশ কিছু কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। প্রাইস একই নয়শো টাকাই।
প্রাইস একই।
আচ্ছা দেখেন আরও বেশ কিছু ব্যাগ আমি দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলো
এই ব্যাগগুলো যেমন শেষ হয়ে গেছে, এক পিসে আছে, এই ব্যাগগুলো নিতে পারবেন অনলি সাতশো টাকায়, যেটা কোথাও সম্ভব না।
হুম হুম এক পিস আছে অনলি সাতশো টাকা।
এই ব্যাগগুলো সব জায়গাতে হাজার বারোশো টাকা বিক্রি করে, আমার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, সাতশো টাকার মধ্যে নিতে পারেন।
এই এক এক ব্যাগগুলো আছে সাতশো টাকা। এটা কালার হবে আপনার পাঁচটা ছটা কালার আছে,
সাতশো টাকা, পাঁচটা কালার। আচ্ছা ওখানে রেখে দেন, আমি দেখিয়ে দিচ্ছি। একটা ব্যাগ শুধু আমরা ভিতরে ফিনিশিং দেখাই দিয়ে আমরা ডিসপ্লে থেকে দেখাই দিই জাহিদ ভাই। একটা ব্যাগ শুধু একটু বেল্ট পাবেন, আর ভিতরে আমরা দেখাই দিচ্ছি।
ভিতরে প্রচুর স্পেস
এই দেখেন স্পেস সুন্দর, একদম সুন্দরভাবে ক্যারি করতে পারবেন আপুরা, আন্টিরা।
আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এগুলো আপনি রেখে ইউজ করতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে লং বেল্ট আছে।
এটা কালার হবে,
আর এগুলোর প্রাইসটা একটু জানিয়ে দিন ভাইয়া জাহিদ ভাই।
এটা একটা পড়বে সাতশো টাকা, শুধু এই রোজা বলকে সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি অনলি সাতশো টাকার মধ্যে আপনারা এই ব্যাগগুলো নিতে পারবেন।
এটা আরো দুইটা কালার আছে, এর মধ্যে দুইটা আরো বেশি কালার আছে আপনার, এই যে এলভির কালার আছে, ডিওরের কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন রাখছেন আপনি। মাত্র সাতশো টাকার মধ্যে নিতে পারেন। রমজানকে মাথায় রেখে, ঈদকে মাথায় রেখে ভাইয়া এখানে কম দামের মধ্যে এই ব্যাগগুলো দিয়ে দিচ্ছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা চলে আসতে পারেন এই দোকানটাতে। এই দোকানটাতে বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইসে। যারা ব্যবসায়িক জন্য নিতে চান, বিজনেস পারপাসের জন্য, তারা কিন্তু এই ভাইয়ের সাথে অতি দূরত্বে এসে দেখা করবেন। দেখা করলে আপনারা ওনার কাছ থেকে এই ব্যাগগুলো নিয়ে ব্যবসা করতে পারেন একদমই অল্প দামের মধ্যে ভাইয়া রাখছে। তার মানে বুঝেন একটা ব্যাগ পঁচিশশো টাকার একটা ব্যাগ নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, সাড়ে নয়শো টাকা। আর যদি ব্যবসায়িক জন্য নিতে চান তাহলে আরও কতর মধ্যে নিতে পারবেন, আরও কম পানির দামে নিতে পারবেন। এখানে বিভিন্ন সাইজের ব্যাগ আছে, এই যে দেখেন, এগুলাও কিন্তু আপনারা পানির দামে নিতে পারবেন।
ভাইয়ের দোকানের নেমপ্লেটটা আমি দেখিয়ে দিচ্ছি আবারও। তাছাড়া এই টাইপের ব্যাগগুলো যারা চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই ব্যাগগুলো ভালো হবে।
এগুলা কেমন রাখছেন ভাইয়া?
এগুলো মাত্র রাখবো আমি নশো টাকা। এগুলো পনেরোশো টাকা সেল হয় মার্কেটে।
নয়শো টাকা। আচ্ছা, বাইরে পনেরোশো টাকা।
কালার পাঁচটা কালার, পাঁচটা কালার হবে।
আর যারা মিনি সাইজের ব্যাগ চাচ্ছেন তারাও কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন আপু আন্টিরা। এই যে দেখেন বাইরে এখানে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারেন। যারা ব্যবসার জন্য নেবেন ভাইয়ের সাথে এসে দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এই যে
ব্যাগ।
ব্যাগ জোনে।